সরোয়ার্দি উদ্যানে জামাত ইসলামী চরমনাই খেলাফত মজলিস হেফাজত বিএনপি এনসিপি সবাইকে আপনারা সমাবেশ করার জন্য অনুমোদন দিচ্ছেন হেসবুত তাহিদের বেলায় আপনারা কার করছেন কেন আমাদেরকে অনুমোদন দিচ্ছেন না কেন কথা বলার যদি অন্যদের অধিকার হয় কথা বলার অধিকার আমাদের রয়েছে আমাদের কথা বলার অধিকার রয়েছে এটা আমাদের মানবাধিকার এটা আমাদের শাসনতান্ত্রিক অধিকার এটা আমাদের ধর্মীয় অধিকার ছাত্ররা যদি আন্দোলন করেছে সেটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন আমি বলতে চাই আমাদের ব্যাপারে বৈষম্য করা হচ্ছে আমরা বৈষম্য মানি না কাজেই আমি সরকারকে বলতে চাই আমাদেরকে কথা বলতে দিন ময়দানে কথা বলতে দিন আমার জনসভা মাইকিং করে প্রচার করতে দিন সোশ্যাল মিডিয়ায় প্রচার হবে ষড়যন্ত্র বন্ধ করতে হবে আমার কথা যদি অন্যায্য হয় আমার কথা যদি বিহীন হয় হয় তাহলে সেটা প্রত্যাখ্যান করুন এক অনিবার্য বিপ্লবের ইশতেহার নিয়ে ময়দানের সংগ্রাম করছেন আমরা শপথ করেছি আমরা বাংলার মাটিকে ইরাক সিরিয়া আফগানিস্তান হতে দেব না মদিনার মতো রক্ত দিয়ে রক্ষা করবো ইনশাআল্লাহ